আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে বাংলাদেশের যে বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম সহ অন্যান্য যে বড় বড় বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষার্থীদের প্রথম টার্গেট থাকে যে বড় বড় কোনো একটি বিশ্ববিদ্যালয় কোনো একটি সাবজেক্ট আমি চান্স পেয়ে যাবো, পাশাপাশি গুচ্ছও কিন্তু রয়েছে। অনেকেই এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করেছো, টার্গেট নিয়ে কোচিং করেছো, অনেক পরিশ্রম করেছো, কিন্তু আনফর্চুনেটলি এই সকল বড় বিশ্ববিদ্যালয়ে তোমার কোনো চান্স হয়নি। অনেকেরই শেষ ভরসা গুচ্ছ পদ্ধতি বা গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলো। এই গুচ্ছ পদ্ধতির প্রক্রিয়ার মধ্যেও কিন্তু তোমাদের যে টেনশন বা উদ্বিগ্নতার শেষ নেই, কারণ এখানেও হয়তো বা কারো টার্গেট অনুযায়ী মার্কস অ্যাচিভ করতে পারোনি, স্কোর পাওনি, চিন্তা করছো যে গুচ্ছের কোন একটি বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হবে কিনা, বা এবছর কি সেকেন্ড টাইমে চিন্তা ভাবনা করবো কিনা, এরকম অনেকেই টেনশনে রয়েছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ইনবক্স করেছিলে, মেইল করেছিলে এবং অনেকে জিজ্ঞেস করেছিলে যে ভাইয়া এই বছর আমার জন্য কি আর কোনো সুযোগ নেই, আর কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি কি পড়তে পারবো না, বা অন্য কোনো অপশন কি আমার কাছে নেই? হ্যাঁ বন্ধুরা, তোমার কাছে এখনো একটি অপশন রয়েছে। কোনো একটি অপশন নিয়ে তোমার উচ্চশিক্ষার যে প্রসেস রয়েছে বা প্রক্রিয়া রয়েছে বা ধাপ রয়েছে সেখানে তুমি এগিয়ে যেতে পারো। বন্ধুরা, প্রথম যে অপশনটির কথা বলবো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্স। তোমরা জানো ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের ভর্তি পরীক্ষা এবং অন্যান্য কার্যক্রম শেষ হয়ে গেছে, কিন্তু এখন রেজাল্ট পাবলিশ করার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তোমরা অনেকেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে। এই জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার একটি অপশন হতে পারে, কারণ এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কলেজগুলো রয়েছে খুব ভালো মানের রয়েছে এবং তারা কিন্তু সময়ের মধ্যে কিন্তু ডিগ্রিটা কমপ্লিট করে। অর্থাৎ এখান থেকে তুমি একটি অনার্স কমপ্লিট করে পরবর্তীতে মাস্টার্সের জন্য অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে বা এখান থেকেই তুমি পরবর্তী কেরিয়ারটা করে নিতে পারো। এটাও কিন্তু একটি ভালো অপশন হতে পারে, কারণ এখানে কিন্তু একটি স্কোর মোটামুটি তুমি যদি পাও, বাংলাদেশে কিন্তু একটি কলেজে তোমার জায়গা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এখন আমি জানি অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এটা না হয় বুঝলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সে আমার একটা সুযোগ রয়েছে, কিন্তু আনফর্চুনেটলি এখানে আমি পরীক্ষা দেইনি বা দিলেও আমি ভালো স্কোর পাইনি, সেক্ষেত্রে আমার জন্য অন্য কোনো অপশন রয়েছে? হ্যাঁ, এক্ষেত্রে আমি আলোচনা করব অপশন নাম্বার টু। এই অপশন নাম্বার টু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়েরই কিন্তু আরেকটি কোর্স রয়েছে প্রফেশনাল অনার্স। এই প্রফেশনাল অনার্সে কিন্তু চমৎকার চমৎকার কিছু সাবজেক্ট রয়েছে। সাধারণ অনার্সের আবেদন কার্যক্রমের মাঝামাঝি অবস্থায়, অর্থাৎ এখন তো ফার্স্ট মিনিট দিবে, এই ফার্স্ট মিনিটের কিছুদিন পরে হয়তোবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্সের আবেদন কার্যক্রম শুরু হবে। এই প্রফেশনাল অনার্সের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার সাবজেক্ট পাবে, যেমন এখানে রয়েছে বিবিএ, রয়েছে এভিয়েশন ম্যানেজমেন্টের মতো সাবজেক্ট, এভিয়েশন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে, রয়েছে হোটেল ম্যানেজমেন্টের মতো সাবজেক্ট, মিডিয়া রয়েছে, টেক্সটাইল রয়েছে, চমৎকার চমৎকার কিছু সাবজেক্ট রয়েছে। বন্ধুরা, এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, বড় বড় প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের সাবজেক্টগুলো অফার করা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রফেশনাল অনার্সে সেম সাবজেক্টগুলোই অফার করা হয় এবং এটা ইংলিশ মিডিয়ামের কোর্স। পাশাপাশি এই সাবজেক্টগুলো পড়লে কিন্তু তুমি পরবর্তীতে দেশের বাইরে উচ্চশিক্ষা বলো বা অন্য অন্য কাজগুলো কিন্তু খুব ভালোভাবেই করতে পারবে। তাই এটা তোমার জন্য একটি অপশন হতে পারে, কারণ এখনো পর্যন্ত কিন্তু এটার আবেদন কার্যক্রম শুরু হয়নি। অনেকেই প্রশ্ন করতে পারো প্রফেশনাল অনার্সে ভর্তি হতে কত জিপিএ এর প্রয়োজন হয়। বন্ধুরা, এখানে দুটি বেনিফিটসের কথা বলবো। একটি বেনিফিটস হচ্ছে প্রফেশনাল অনার্সে কিন্তু মাত্র টু পয়েন্ট ফাইভ নিয়ে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি আলাদা করে টু পয়েন্ট ফাইভ জিরো তুমি যদি পাও তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে তোমার যদি দুই বছরের ইয়ার গ্যাপ থাকে, অর্থাৎ তুমি গত বছর পাশ করেছো, গত বছরের আগের বছর পাশ করেছো, সেক্ষেত্রে দুই বছরের ইয়ার গ্যাপ নিয়েও কিন্তু এই বছরে তুমি আবেদন করতে পারছো। তার মানে তিন বছরে যারা শিক্ষার্থী পাশ করেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারছে। এটা নিয়ে ইনশাআল্লাহ আগামীতে ভিডিও থাকবে। তার মানে এটা একটা ভালো অপশনস হতে পারে। এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া সাধারণ অনার্সে আমি আবেদন করতে পারিনি বা প্রফেশনাল অনার্সে আবেদন করার মতো জিপিএ আমার নেই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ নেই আমার, আরও কম জিপিএ রয়েছে, পাশাপাশি আর্থিক সামর্থ্যটাও অতটা ভালো না, সেক্ষেত্রে আমার জন্য কি অপশন রয়েছে? সেক্ষেত্রে তোমার জন্য অপশন রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি পাস কোর্স। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আরেকটা কোর্স রয়েছে ডিগ্রি পাস কোর্স, যেটা তিন বছর মেয়াদি কোর্স। এটা পাস কোর্স, তবে এরপরে যদি তুমি দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম করে ফেলো তাহলে কিন্তু অন্য অন্য যারা অনার্স মাস্টার্স করছে তাদের সম পর্যায়ে কিন্তু তুমি চলে গেলে। সেক্ষেত্রে কিন্তু মাত্র টু পয়েন্ট জিরো নিয়ে কিন্তু ডিগ্রি পাস কোর্সে তুমি আবেদন করতে পারবে এবং এখানেও কিন্তু তিন বছরের ইয়ার গ্যাপ গ্রহণ করা হয়। তার মানে এটাও কিন্তু তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রাইভেট কোর্স, এটাও কিন্তু আরেকটা কোর্স রয়েছে তিন বছর মেয়াদি। যারা হচ্ছে ইতিমধ্যে কাজকর্মে বা কোনো প্রফেশনালে বা কোনো জবে যুক্ত হয়ে গেছে তারাও কিন্তু এই কোর্সটা করতে পারে। তবে এক্ষেত্রে ক্লাস করতে হয় না, শুধুমাত্র পরীক্ষা দিতে হয়। এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আগামীতে ভিডিও অপশন। পঞ্চম একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সগুলো। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু নানা সময় বিভিন্ন অনার্স কোর্স অফার করে থাকে। বিবিএ রয়েছে, সিএসসি রয়েছে, ল রিলেটেড সাবজেক্ট রয়েছে। এখন অনেকেই হয়তো বা বলবে ভাই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়বো। বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রিগুলো রয়েছে এগুলো কিন্তু অন্য অন্য অনার্সের ডিগ্রি সমমান হিসাবে কাউন্ট করা হয় এবং তুমি একইভাবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ে বিসিএস সহ অন্যান্য সরকারি জবে আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। যাদের জিপিএ নিয়ে প্রবলেম, ইয়ার গ্যাপের প্রবলেম রয়েছে, তারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা অপশন তোমরা নিতে পারো। এক্ষেত্রে জিপিএ কোনো বাধ্যবাধকতা নেই, পাশাপাশি তোমার এই ইয়ার গ্যাপেরও কোনো প্রবলেম নেই। তোমার যদি দুই বছর, চার বছর, পাঁচ বছর বা আরও বেশি ইয়ার গ্যাপ থাকে, তারপরেও তোমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এটা আলোচনা করলাম। আরও কিন্তু অপশন রয়েছে, যেমন তোমার কাছে রয়েছে ঢাকা যেমন তোমার কাছে রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজ। এর আবেদন কার্যক্রম কিন্তু এখনো শুরু হয়নি, প্লাস এর বিজ্ঞপ্তি, নতুন বিজ্ঞপ্তিটিও প্রকাশ হয়নি। তাই এটা তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে। এবং সাত কলেজের একটি বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু খুব চমৎকার কলেজগুলো রয়েছে এবং সাবজেক্টগুলো রয়েছে, ভবিষ্যতে এটা ইউনিভার্সিটিও হচ্ছে, তাই এটা তোমাদের জন্য একটি অন্যতম টার্গেট হতে পারে। এবং সাত কলেজে কিন্তু ভর্তি পরীক্ষা হলেও ভর্তি পরীক্ষা খুব সহজ হয় এবং মোট মোটামুটি তুমি যদি একটা মার্কস পাও তাহলে কিন্তু এখানে চান্স পাওয়া সহজ হয়ে যায়। নেগেটিভ মার্কিং নিয়ে এবার কিন্তু সেকেন্ড টাইমেরও সুযোগ দিচ্ছে, তার মানে তোমার কিন্তু এখানেও কিন্তু একটি ভালো অপশন তোমার কাছে রয়েছে। যারা এখনো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, হতাশায় চিন্তা করছো যে কি করব, কি মানে চারিদিকে আমার কোনো অপশন কি আর নেই, তাদের জন্য কিন্তু সাত কলেজে একটা ভালো অপশন হতে পারে। এছাড়া তিনটি অপশন রয়েছে। একটি অপশন হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। অনেকেই চিন্তা করতে পারো অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় হয়েছে, এখন আর না, আমি খুব দ্রুত ডিগ্রিটা কমপ্লিট করব এবং পরবর্তীতে কেরিয়ারে বা পরবর্তী কেরিয়ারে আমি ফোকাস করব, সেক্ষেত্রে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হতে পারে। তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার ক্ষেত্রে আর্থিক ব্যাপারটা তোমাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, তোমার কাছে যদি আর্থিক সামর্থ্য থাকে সেই অনুযায়ী তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো। বাংলাদেশে বিভিন্ন মানের প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, টপ র্যাঙ্কিং প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে একটা অনার্স কোর্স কমপ্লিট করতে পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ টাকাও রয়েছে, এরও বেশি রয়েছে, ব্র্যাক বিশ্ববিদ্যালয় রয়েছে। তো আবার কিছুটা কম টাকা দিয়েও কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা সম্ভব। মোট কথা তোমার আর্থিক সামর্থ্য এবং জিপিএ, লোকেশন এই সব কিছু বিচার করে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় তোমাকে চয়েস করতে হবে, আর সেটা তুমি চাইলে নিতে পারো, এটা তোমার জন্য একটা অপশন হতে পারে। আরেকটা অপশন হচ্ছে যেটা আমি নবম অপশন বলবো, সেটি হচ্ছে তুমি চাইলে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো। অর্থাৎ এবছর তুমি যে অপশনগুলোর কথা বললাম এই অপশনগুলো এভিল করার ট্রাই করো, যদি না হয় হতাশ হওয়ার কোনো কারণ নেই। সেকেন্ড টাইমে তুমি ফুল প্রিপারেশন নিয়ে, টার্গেট নিয়ে তুমি বিশ্ববিদ্যালয়গুলোকে আবার আবেদন করবে এবং ইনশাআল্লাহ তুমি চান্সও পেয়ে যাবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, ফার্স্ট টাইমারদের তুলনায় সেকেন্ড টাইমারদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। সর্বশেষ যে অপশনটির কথা বলবো, দশম অপশন, সেটি হচ্ছে বিদেশি উচ্চশিক্ষা। বন্ধুরা, বাংলাদেশে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লাখ টাকা খরচ করাচ্ছে বিদেশি উচ্চশিক্ষা নেওয়া অনেক ভালো। বাংলাদেশের বাইরে যেমন মালয়েশিয়া রয়েছে, চায়না রয়েছে, জাপান রয়েছে, ইউরোপ তো রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু তুমি অল্প পয়সায় পড়াশোনা করতে পারবে। যেমন বাংলাদেশের একটা টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, যেমন নর্থ সাউথ রয়েছে, ব্র্যাক রয়েছে, যেখানে একটি একটি জনপ্রিয় বা একটি ডিমান্ডিং সাবজেক্ট পড়তে গেলে আট থেকে দশ লক্ষ টাকা গুনতে হয়।
এই আট থেকে দশ লক্ষ টাকা দিয়ে কিন্তু তুমি মালয়েশিয়াতে, ব্রুনাইতে বা চায়নাতে পড়াশোনা করতে পারবে। এমন হতে পারে তুমি স্কলারশিপও পেয়ে যেতে পারো, এটাও কিন্তু তোমার জন্য একটা অপশন হতে পারে বিদেশি উচ্চশিক্ষা। পাশাপাশি বিদেশে পড়ার কিন্তু বেশ কয়েকটা বেনিফিটস রয়েছে। প্রথমত পার্ট টাইম করার সুযোগ পাচ্ছ, বিদেশে সেটেলমেন্টের বিষয় রয়েছে, আন্তর্জাতিক একটা ডিগ্রি পাচ্ছ, এবং বাংলাদেশের যে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষার্থীরা একদম মানে মরিয়া হয়ে ওঠে যে এখানে আমি পড়তেই হবে, এটা আমার জন্য একদম ড্রিম, একটা টার্গেট, সে সকল বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং রয়েছে সেই র্যাঙ্কিং কিন্তু তুমি একটু তুলনা করে দেখবে যে মালয়েশিয়ার একটা বিশ্ববিদ্যালয় যেমন ইউনিভার্সিটি অফ মালয়া এবং আরো অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে পাবলিক প্রাইভেট, এগুলোর র্যাঙ্কিং যদি তুমি বাংলাদেশের যে কোনো একটা টপ র্যাঙ্কিং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করো তাহলে তুমি বুঝতে পারবে যে কার অবস্থান কোথায় রয়েছে। তখন কিন্তু তোমার সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে। তাই এখন কিন্তু অনেক শিক্ষার্থীদের একটা টার্গেট থাকে যে আমি বিদেশে উচ্চশিক্ষা নিব, তো তাই সেক্ষেত্রে তোমরা সেটাও চিন্তা করতে পারো। তোমরা জানো আমার কিন্তু আলাদা একটি চ্যানেলও রয়েছে কেরিয়ার অ্যান্ড অ্যাব্রোড, সেই চ্যানেলটার মধ্যে কিন্তু আমি বিদেশি উচ্চশিক্ষা নিয়ে নানা তথ্য দিচ্ছি, কিভাবে বাসায় বসে আবেদন করবে, কোথায় কোন স্কলারশিপ দিচ্ছে, সবকিছু। এইচএসসির পরেও কিন্তু সুযোগ রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব এবং ডিসক্রিপশনও দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি অ্যাক্সেস করতে পারবে। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকে আমরা প্রায় দশটি অপশন নিয়ে আলোচনা করলাম, যে দশটি অপশন এখনো ওপেন রয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে এই দশটি অপশন তুমি এভিল করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।